নমস্কার বন্ধুরা, welcome to pakhir vidyalaya। আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ, কারণ যারা নতুন পাখি পুষছেন এবং আমাদের বিভিন্ন রকম যে পাখির সমস্যা লেগে থাকে তার মধ্যে একটা মেন নিউট্রিশন হচ্ছে প্রোটিন। প্রোটিনের যদি কোনো পাখির শরীরে ডেফিসিয়েন্সি হয় তার এফেক্ট কতটা সাংঘাতিক হতে পারে এবং তার মৃত্যু পর্যন্ত হতে পারে। যখন দেখুন আমাদের এই মানে পাখির শরীর, আমরা আমাদের যে কোনো একটা শরীরকে ধরুন, সেটা নিউট্রিশনের উপর দাঁড়িয়ে, সেখানে ভিটামিনস রয়েছে, মিনারেলস রয়েছে, protein, carbohydrate, fat, magnesium, potassium, সব রকম জিনিস রয়েছে, একে অপরের সঙ্গে জুড়ে কাজ করে। প্রোটিনের যদি কোনো রকম ঘাটতি ঘটে, আপনি যে খাবার দাবারটা প্রোভাইড করছেন সেই খাবার দাবারে যদি আননেসেসারি কোনো জিনিস চলে যায় বা প্রোটিনের যে ডেলি রিকোয়ারমেন্ট থাকে একটা পাখির শরীরে সেটা যদি কম পড়ে, তাহলে পাখির স্কিন এবং ফেদার এফেক্ট করে, নতুন ফেদার জন্ম নেয় না, মোল্টিংয়ের সময় মারাত্মক প্রবলেম হচ্ছে। বিশেষ করে দেখবেন অনেক সময় ব্রিডিংয়ের সময় বাচ্চা জন্মায় ছাঁট বাচ্চা, যেটা আমরা বলে থাকি, ছোট, গায়ে ফালক ফালক নেই, সেগুলোকে মার্কেটে খুব পঞ্চাশ টাকা ষাট টাকা, মানে ভেবে দেখেছেন কোনোদিন? মানে অ্যাজ এ বার্ডস লাভার হিসাবে খুব প্যাথেটিক ব্যাপার যে আমরা পাখিটারই ভালো দেখতে তাকে কতটা কদর করছি, যেহেতু ওরকম দেখতে নিজেদেরই দোষে হয়েছে। একটা পাখি তো নিশ্চয়ই আমাকে বলছে না যে এসে আমাকে পুষুন আমাকে পুষুন, আমরা নিজেদের পেট চালানোর দায়িত্ব নিয়ে পাখিগুলোকে পুষছি, প্রপার খেতে দিচ্ছি না, বিভিন্ন রকম ঘেঁটে বসে রয়েছি, নিজের নলেজের মা বাপ নেই, তো সেখানে বিভিন্ন যা ইচ্ছে তাই প্রোডাক্ট প্রোভাইড করছি। যখন হচ্ছে তখন ভাবছি যে কেন এরকম হলো, কেন এরকম হলো, বাইরের দিকে না, নিজেকে প্রশ্ন করুন। কারণ বারবার বলে থাকি আপনার সেট আপটা ভগবান চালাচ্ছেন, আপনি নিজে চালাচ্ছেন। প্রোটিনের ঘাটতি হলে এই ধরনের প্রবলেম তো হয়, বোনস নরম হয়ে যায়, উঠতে পারে না পাখি, প্রচন্ড বয়স্ক মানে ল্যাথার্জি চলে আসে, প্রচন্ড উইক হয়ে যায়, ইমিউনিটি সিস্টেম না থাকার দরুন মানে কম্প্রোমাইজ হয়ে যায় ইমিউন সিস্টেম, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গেলে বিভিন্ন রকম রোগ অসুখে ভরে যায় পাখির শরীর। এবং তার সঙ্গে সঙ্গে প্রোটিনের সঙ্গে সঙ্গে যে ধরনের নিউট্রিশনের দরকার, মানে যারা যারা কাজ করে, ঠিক আছে, যেমন অনেক রকম মানে একটা নিউট্রিশনের সঙ্গে তো একটা জড়িত, তারাও আবার কিন্তু নিজের খেল দেখাতে আরম্ভ করে। প্রোটিন ডাইজেশন হতেও সাহায্য করে। প্রোটিনের প্রচুর ভালো মতন কাজ আছে শরীরে। প্রোটিন জাতীয় খাবারকে আলাদাভাবে লিভার মানে আলাদাভাবে তাকে কিন্তু কম মানে কি বলবো সিস্টেমেটিক্যালি তৈরি করে, প্রোটিন খাবারকে সংশোধিত করে, মানে অ্যাবজর্ব করে বডি। আপনার স্কিন মানে পাখির স্কিনের প্রবলেম চলে আসবে, বাচ্চা ঠিক মতন হবে না, আর বাচ্চা হলে ওরকম ছাট বাচ্চা হবে, বাচ্চা হয়ে মরে যেতে পারে এবং অ্যাডাল্ট পাখিও এক্সপায়ার হতে পারে। তাই জন্য ডেলি লাইফে প্রোটিন জাতীয় খাবারের একটা ভ্যালু এবং গুরুত্ব দিতে শিখুন।
কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট একটা এমনই কম্বিনেশন যেটা একটা ছোট পাখি ফিঞ্চেরও দরকার, একটা ম্যাকাও পাখিরও দরকার। কিন্তু আমরা সব ঘেঁটে ঘ করে ফেলি যাদের, এবং বিশেষ করে আমরা কি করি, যখন কোনো কিছু পাই না তখন সাপ্লিমেন্ট ইউজ করতে ইউজ করি। একটা রেডিমেড সাপ্লিমেন্ট মার্কেট থেকে কিনে আনি। আজকের দিনে তো সাপ্লিমেন্টের যুগ। হ্যাঁ নিশ্চয়ই দেখুন, আমি সেটা বলছি না যে সেটা খারাপ, কারণ আমরা যখন কোনো কিছু পারি না তখন এই জায়গাগুলোকে অ্যাপ্লাই করার চেষ্টা করি, টাকা পয়সা দিয়ে কিনি, কিনে তার মাধ্যমে এবার সেটাকেও ঠিক মতন, তখন নিউট্রিশন এমনই একটা জিনিস না, প্রপার ওয়েতে ডাইজেস্ট করা, প্রপার ওয়েতে প্রোভাইড করা, পাখিকে রেস্ট দেওয়া, প্রপার পরিষ্কার, অনেক কিছুর উপর নির্ভর করে। আপনি মার্কেট থেকে একটা কোনো ভালো কোম্পানির জিনিস নিয়ে এসে প্রোভাইড করলেন, সেখানেও দেখছেন অনেক রকম কমপ্লিকেশন। তাহলে ওই কোম্পানিটা তো সেটা দোষ নয়, আপনি ঠিক মতন হয়তো কোনো রকম প্রবলেম করছেন। সেই জন্য প্রোটিনের ঘাটতি যেন না হয় পাখির শরীরে, ছোট বড় মাঝারি যে কোনো পাখি বা যে কোনো স্পিসিস অফ বার্ডস, ফিঞ্চ হোক, জাবা হোক, ককাটেল হোক, লাভবার্ড হোক, কনুর হোক, যেই হোক, বা বড় পাখিরও হোক, প্রবলেম হলে কিন্তু মারাত্মক প্রবলেম হবে, ডেথ পর্যন্ত হতে পারে, যতই কস্টলি পাখি হোক না কেন। তাহলে প্রোটিনের ঘাটতি আমরা মেডিসিনের কথা বলছি না এখানে, কি কিভাবে, যেমন ধরুন আপনি আহ বরবটির দানা, সোয়াবিনের দানা, ছোলা, গম, এরকম ধরনের সোক ফুড, সফট ফুডের আন্ডারে আছে সোক ফুড, যে জলকে সোক করে নেয়, বা স্প্রাউট ফুড, অঙ্কুরিত খাবার, এই খাবার থেকে অঙ্কুরিত খাবার করা যায়, কি বিভিন্ন রকম ডাল মিক্স খাবার, এগ ফুড, তারপরে হচ্ছে ভেজিটেরিয়ান প্রোটিনও পাওয়া যায় যেখানে, যেমন বরবটি, এগুলো তো বললাম, বিনস, বরবটি, তারপরে সব থেকে ভালো সোর্স ব্রোকলি, ফুলকপির মধ্যেও আছে বিভিন্ন রকম ভেজিটেবলস। না আমাদের আইডিয়া নেই, আমরা জানতে শিখি না, আমরা ওই এক ধরনের খাবারই বিভিন্ন ঘুরিয়ে ফিরিয়ে ভাবে প্রোভাইড করি, একটু চেঞ্জেস আনুন। তবে হ্যাঁ, মাথায় রাখতে হবে ওভার প্রোটিন না হয়ে যায় ডেলি লাইফে। যে যে সমস্ত আমি আগামী দিনে ফেসবুকে একটা ধরুন লাভ বা এরকম স্টেপ বাই স্টেপ যাবো, লাভবার্ড পাখির ডেলি লাইফে মানে প্রত্যেক দিনে কতটা প্রোটিনের দরকার, কতটা কার্বোহাইড্রেটের দরকার, কতটা ফ্যাটের দরকার। ফ্যাট মানে মোটা ফ্যাট না, শরীরকে চালাতে গেলেও ফ্যাটের প্রয়োজন, যেটাকে আমরা চর্বি, মানে কোনো কারণে ধরুন আমাদেরও হয়, ধরুন কোনো কারণে আপনি অভুক্ত, আপনি খেতে মানে কাজে ব্যস্ত, বা যেখানে রয়েছেন কাজ করতে গেছেন, সেখানে দেখছেন খাবার অ্যাভেলেবেল নেই, তাহলে আমাদের শরীরের এক্সট্রা ফ্যাটটা ডাইজেস্ট হয় তখন। তো এইটা ফ্যাটের একটা বড় কাজ, আরো অনেক কাজ আছে, সেটা না, সেদিকে আমি যাচ্ছি না। সেজন্য প্রোটিনকে প্রপার ওয়েতে দিতে শিখুন। প্রোটিন জাতীয় খাবার যদি প্রপার আপনার বাকি না দিতে পারেন, তাহলে আপনার ডায়রিয়া, লুজ মোশনও হতে পারে, মানে বিভিন্ন রকম ব্যাকটেরিয়া, ভাইরাস, মানে যেহেতু ইমিউন সিস্টেম কম্প্রোমাইজ হয়ে যাচ্ছে, মানে তার রোগ প্রতিরোধ ক্ষমতা নির্দিষ্ট নেই, স্টেবল নয়, ফলে যে কোনো ধরনের ব্যাকটেরিয়া, ভাইরাস, ফাঙ্গাস বা প্যারাসাইট আপনার শরীরে এফেক্ট, মানে সরি পাখির শরীরে এফেক্ট করতে পারে।
প্রোটিনকে ডেইলি লাইফে একটা খাবারের আমি যেমন নামগুলো করলাম, চানা ছোলা আছে, কাবলি ছোলা আছে, অনেক রকম ভ্যারাইটিস রয়েছে, একটু গুগল করলেই আপনি পেয়ে যাবেন। সেটাকে একটা সঠিক রেশিওতে মিশিয়ে, মানে প্রত্যেকটা একশো গ্রাম করে মিশিয়ে আপনি জলের মধ্যে সোক করে সারা রাত্রি, মানে টোয়েন্টি ফোর আওয়ার্স ভিজিয়ে রাখলে ভালো হয়। আর যেহেতু এখন বর্ষাকাল, ভালো করে সাফ করে ধুয়ে আপনি পাখিকে যদি প্রোভাইড করেন, আপনার পাখি যদি খায় তাহলে খুব ভালো। The seed মিক্সের মধ্যে আপনি সানফ্লাওয়ার সিড, ক্যানারি সিড বা মিলেট সিডের মধ্যে আপনি প্রোটিনের সোর্স পাবেন। তবে হ্যাঁ, আবার বলছি, সফট ফুডের ওপর বেশি জোর দিন। আর দেখুন, অত্যাধিক মাত্রায় দেখুন খাবার দাবারের বাইরেও অনেক রকম প্রোটিন ফুড পাওয়া যায়। আমি নিজেরও ধরুন যারা ভি প্লাস ইউজ করছেন তাদের দেখবেন এই ধরনের প্রবলেম হয় না, উল্টে পাখির গ্রোথ ভালো আছে, বাচ্চার গ্রোথ ভালো আছে, ফেদার ঝরার কোনো ব্যাপার নেই। মানে পাখির সেমি অ্যাডাল্ট মানে তখন সেলফিডও হয়নি, মা বাবার পাশে বসে থাকলে যারা যারা ভি প্লাস খাইয়েছেন তারা লিখতে মানে কমেন্টস করতে বাধ্য, বাবা মা কোনটা আর বাচ্চা কোনটা আপনি নিজেও বুঝতে পারবেন না ভালো মতন মাইন্ড না দেখলে। মানে আপনার সেট আপনি বুঝতে পারবেন, বাইরে থেকে কোনো লোক এলে সে বুঝতে পারবে না কোনটা মা বাবা পেরেন্টস কোনটা আর তার বাচ্চা কোনটা, এতটা ভালো গ্রোথ আছে। কারণ এখানে আমি প্রোটিনকে সুন্দর মাত্রায় মেনটেন করেছি বিভিন্ন পাখির ক্ষেত্রে। এছাড়া মার্কেটে অনেক রকম সাপ্লিমেন্ট পাওয়া যায়, বুঝে শুনে সেগুলোকে ইউজ করতে পারেন। তবে হ্যাঁ, খাবার দাবারটা মেন, সেইটা যদি ফোকাস করেন তাহলে আর কোনো রকম সমস্যা হওয়ার কথা নয়। কারণ প্রোটিনকে আমরা যত অ্যাভয়েড করব, প্রোটিনও কিন্তু তত রকম অ্যাভয়েড করবে এবং পাখির শরীর আপনার যতই যাই করুন না কেন, যত মানে আপনি কিন্তু কোনো সামাল দিতে পারবেন না। একের পর এক পাখি এক্সপায়ার করবে, আপনি ডিমোটিভেট হয়ে যাবেন, আর এক্সপায়ার করার কথা নয়। তো চলুন আজকে এই অবধি রাখছি, আগামী সপ্তাহে আবার ভালো কিছু ইনফরমেশন আপনাদের সঙ্গে শেয়ার করবো। যারা এখনো ফেসবুকে ফলো করে রাখেননি, শান্তনু ইকোফ্রেন্ড শান্তনু বা শান্তনু বার্ড কেয়ারকে ফলো করে রাখুন, যেখানে আমি একদিন অন্তর অন্তর বা ডেইলি লাইফে রিলসের মাধ্যমে বা টেক্সটের মাধ্যমে ভালো ভালো ইনফরমেশন আমি শেয়ার করে থাকি। নমস্কার।